আসসালামু আলাইকুম সম্মানিত বিয়ার্স আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন দেশি মুরগির ঠান্ডা সর্দি জ্বর লাগলে যে ওষুধটি খাওয়াইলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ভালো হয়ে যাবে তো আমরা যারা দেশি মুরগি পালন করি দেশি মুরগির একটি কমন রোগ হচ্ছে ঠান্ডা সর্দি জ্বর আমি যেহেতু দেশি মুরগি পালন করি আমার দেশি মুরগির মধ্যে ঠান্ডা সর্দি জ্বর লাগলে যে ওষুধটি আমি খাওয়াইলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় ভালো হয়ে যায় সেই ওষুধটি আপনাদের কাছে শেয়ার করছে ইনশাল্লাহ এই ওষুধগুলো আপনারাও যদি খাওয়ান আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ওষুধ এই ইচ্ছা করলে কম টাকা দিয়ে এই ওষুধগুলো যে কোনো দোকান থেকে কিনে আনতে পারেন তারপর এখানে দেখেন আরেকটি ওষুধ একটা অ্যান্টিবায়োটিক আপনার দেশি মুরগি যদি বেশি ঠান্ডা সর্দি লেগে তাকে বেশি দিন লাগে লেগে থাকে বা সুস্থ হচ্ছে না এই এক্ষেত্রে আপনি এই অ্যান্টিবায়োটিকটাও খাওয়াইতে পারেন তো এই ওষুধগুলো কীভাবে খাওয়াইবেন খাওয়ানোর নিয়মগুলো বলার আগে আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কিভাবে বুঝবেন আপনার মুরগিগুলো ঠান্ডা সর্দি জোর লেগেছে বা কী লক্ষণগুলো দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন মুরগিগুলো ঠান্ডা সর্দি জ্বর লেগেছে এই ওষুধগুলো খাওয়াইতে হবে তো আপনারা সহজে যেভাবে বুঝবেন যে লক্ষণগুলো দেখলে বুঝবেন ঠান্ডা সর্দি জ্বর লেগেছে সেই লক্ষণগুলো হচ্ছে মুরগি মুরগির নাক দিয়ে পানি পড়তে পারে মুখে দুর্গন্ধ থাকতে পারে মুরগি ঝিমাইতে পারে খাওয়া দাওয়া বন্ধ করে দিতে পারে হা করে শ্বাস নিতে পারে বা গলার মধ্যে গড় শব্দ করতে পারে চোখ ফুলে যায় অথবা এক চোখ বন্ধ হয়ে যায় আমাদের যেরকম জ্বর উঠলে শরীর গরম লাগে তাদের শরীর যখন শরীরে যখন ধরবেন শরীর গরম লাগতে পারে এই লক্ষণগুলো যখন দেখবেন তখনই আপনারা বুঝতে পারবেন মুরগির ঠান্ডা সর্দি জ্বর লেগেছে এই ওষুধগুলো খাওয়াইতে হবে তো আসুন আমরা দেখি কিভাবে কী নিয়মে এই ওষুধগুলো খাওয়াইতে হয় এখানে দেখেন দুইটা ওষুধ একটা নাপা আর একটা সিন নাপা এবং সিন আমরা সকলেই চিনি আমার আমাদের ঠান্ডা সর্দি লাগলে আমরাও কিন্তু এই ওষুধগুলো কিনে আমরা খাই এই যে নাপা এবং সিন নাপা প্যারাসিটামল জাতীয় যে কোনো কোম্পানির ওষুধ আপনারা এনে নাপা এবং হিস্টাসিন প্রত্যেকটি ট্যাবলেট চার ভাগ করে চার টুকরা করে দৈনিক দুইবার যে মুরগিগুলো ঠান্ডা সর্দি জ্বর লেগেছে এই মুরগিগুলোকে ধরে আপনারা খাওয়াই দিবেন এইভাবে তিন দিন যদি আপনারা খাওয়ান ইনশাল্লাহ আশা করি আপনার মুরগিগুলো একবারে সুস্থ হয়ে যাবে এরপরেও যদি আপনারা ইচ্ছা করেন তাড়াতাড়ি সুস্থ করতে চান বা আপনার মুরগিগুলো দীর্ঘদিন ধরে ঠান্ডা লেগে আসে ভালো হচ্ছে না সুস্থ হচ্ছে না সিন দিয়ে কাজ হচ্ছে না এই ক্ষেত্রে একটা অ্যান্টিবায়োটিক এনে আপনারা খাওয়াইতে পারেন আমাদের যেরকম ঠান্ডা সর্দি জ্বর লাগলে ভালো না হলে বেশি দিন লেগে থাকলে ডাক্তারের নিকট গেলে অ্যান্টিবায়োটিক দেয় তো এরকমই আপনারা একটা এজুথরো মাইসিন এজুথরো মাইসিন গ্রুপের যে কোনো কোম্পানির একটা ট্যাবলেট এনে জিম্যাক্স জিত্রিন যে কোনো একটা ট্যাবলেট এনে চার ভাগ করে প্রতিদিন একবার এবং নাপা হিস্টাসিন সাথে তো থাকবেই এই অ্যান্টিবায়োটিকের চার টুকরার বা চার ভাগের এক ভাগ ডেলি একবার নাপা হিস্টাসিনের সাথে আপনারা এইভাবে দুই তিন দিন খাওয়ান ইনশাআল্লাহ আশা করি আপনার মুরগিগুলো একবারে সুস্থ হয়ে যাবে তো সম্মানিত ভিয়ার্স আমাদের আজকের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি